আজকের সভার সভাপতি এবং আমাদের সভার কেন্দ্রবিন্দু আশুতোষ দাস মহাশয় এবং ওনার রাজ্যিক রাজ্যিক সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশের জন্য ওনাকে অভিনন্দন জানাই। যেদিন খবরটা পেয়েছি সেদিন রাত্রে প্রায় বারোটায় দেখেছি, সঙ্গে সঙ্গে আমি ওনাকে উইশ করেছি। আমি উনি হয়তো দেখেছেন, আমি আমি সঙ্গে সঙ্গে রাত্রে রাত্রে বারোটার সময় খুলে দেখি যে সাহিত্য পুরস্কার পেয়েছেন, সঙ্গে সঙ্গে উইশ করেছি। আশুদার সঙ্গে পরিচয় আমার আজকালকে নয়, অনেক আগের পরিচয়। উনি উনি যখন শিক্ষকতা করতেন তখনও ওনার সঙ্গে আমার হৃদ্যতা ছিল। আশুদার মালিনী বিলের উপাখ্যান আমি পড়িনি, এবং ওই যে আরও আরও যে অনেকগুলো বই উনি আমাকে গিফটও করেছেন, ওগুলো মোটামুটি পড়া হয়েছে। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই যে শিলচর যে বন্যা হয়েছিল তখন যে ওনার যে, যে কবিতাগুলো বেরিয়েছিল আমার খুব ভালো লেগেছে। এই যে বেনজল কবিতাটি আমার খুব ভালো লেগেছে, এবং করোনার সময় উনি যে কবিতাগুলো লিখেছিলেন এই এইগুলো আমার খুব ভালো লেগেছে। ভালোবাসা তো অবশ্যই থাকবে, কিন্তু তবুও আমার এই কবিতাগুলো আমার মনে বিশেষ রেখাপাত করেছে। আশুদা খুব পরিশ্রমী তা আমরা জানি, কিন্তু আশুদা যে এই বয়সে যে এতটুকু পরিশ্রম করতে পারছেন, ওনার একমাত্র ঈশ্বরই জানেন। ওনা ওনার স্বাস্থ্য সম্পর্কে উনি উনি কিছুদিন আগে অসুস্থ হয়েছিলেন। আর আমি আমি শুধু বলবো যে উনি পরিশ্রম করুন, কিন্তু তবুও যেন নিজের স্বাস্থ্যটার প্রতি স্বাস্থ্যটার প্রতি নজর রাখেন। কারণ আমরা বরাক ভ্যালির মানুষ, এরকম একজন কবিকে আমরা পেয়েছি যার যার জন্য আমাদের হৃদয় গর্বে ভরে উঠে। আর সবাই যে বলছে যে ঠিক, আর সবাই যে একই কথা বলছে যে আমরা যদি কোথাও যাই আর যদি সবাই যদি বলে যে আশুতোষ দাকে চেনো নাকি, আমার আমাদের শিপ্রাদি বললেন, অবশ্যই বলবো যে আমার আশুদা তো আমাদেরই মানুষ, আমাদের হাইলাকান্দির গর্ব। আশুদার সঙ্গে আমাদের পরিচয় পরিচয় এবং ওনার সঙ্গে ওনার সঙ্গে যে আমাদের হৃদ্যতা তা নিশ্চয় বলবো। আর ওনার সুস্বাস্থ্য কামনা করছি, ওনার সাহিত্য জীবন আরও সমৃদ্ধ হোক এই আশা রাখছি। এবারে আমি আমার একটি কবিতা পড়ে নিচ্ছি। যেহেতু বাঙালি কবি হিসাবে আশুদা সম্মানিত হয়েছেন, তাই আমি আমাদের একাদশ শহীদকে স্মরণ করে একটি কবিতা পড়ছি। শহীদের মা। শহীদের মা, শহীদের মা, কাঁদছ কেন? তোমার তো আজ গর্বের দিন। চেয়ে দেখো শহীদ বেদিটা আজ লালে লাল, পুষ্পস্তবক আর ফুলমালায় ভরে গেছে তোমার ছেলের দেহটা। কান পেতে শোনো, রাজপথে যাচ্ছে বিশাল বিশাল মিছিল। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, মানছি না, মানব না স্লোগানে আজ আকাশ বাতাস মুখরিত।
বড় নির্বোধ ছিল তোমার ছেলেটা, দেশ জননীকে ভালোবেসেছিল, বাংলা ভাষাকে ভালোবেসেছিল, তাই তো নিজের আখের গুছানোর বদলে বুলেট বুক পেতে নিয়েছিল। এ পুরা দেশ তোমার ছেলের আত্মত্যাগের মূল্য দেয়নি। তোমার ঘরে আজ চাল বাড়ন্ত, মাথা গুজার ঠাঁই নেই, কঠিন দারিদ্র্যে ক্ষত বিক্ষত। শহীদের মা, বুকে আগুন জ্বেলে রাখো, তোমার ছেলে শহীদ বলে আমরা বাংলা ভাষী, তোমার ছেলে রক্ত ঢেলেছিল তাই বাংলায় কথা বলি। ওই দেখো তোমার ছেলের হাতে উঠছে রক্তে রঞ্জিত ভাষার পতাকা, ওই পতাকায় উনিশের প্রেরণা, উনিশের শপথ আর উনিশকে স্মরণে মননে রাখার অঙ্গীকার। নমস্কার।